মিনাল মিনাল আমাদের বন্ধু মানুষ, সে অনেক সোজা সোজাসুজি মানুষ। যতদিন পরিচয় হয়েছে সবসময় দেখেছি তার মধ্যে একটা শৈল্পিক মনোভাব আছে। সে প্রথম থেকেই বলতো যে তার কালেকশনে প্রচুর ছবি আছে। এরপরে একবার প্রদর্শনী হলো, এর আগে যেটা হলো আর কি শিল্পাঙ্গনে, সেই প্রদর্শনীতে দেখলাম মিনালের মানে প্রথম মানে কালেকশনের প্রদর্শনী। এবং মিনাল সবসময় গল্প করে যে এই ছবিগুলা সে বাসাতে মানে প্রিজার্ভ কিভাবে করে। হ্যাঁ, তার এই প্রিজার্ভ করার যে গল্প সেটা শুনেই মানে আমরা বুঝতে পারি যে মিনাল ছবির প্রতি কত বেশি।